নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নিম্নচাপটা কিছুটা ধীর গতিতে প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, যার জন্য বৃষ্টিতে কিছুটা বিলম্ব তৈরি হয়েছে। তবে বৃষ্টি যে আসছে এটা শিওর, কারণ আবহাওয়া দপ্তর সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। তবে তাঁরা কিছুটা পরিবর্তন এনেছেন তাদের আপডেটে। সেই পরিবর্তিত আপডেটগুলো আপনাদের জানিয়ে দেবো এবং প্রথমেই সিস্টেম সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সিস্টেমটি গতকালও বাংলাদেশেই অবস্থান করছিল, সংলগ্ন কিছুটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তর বঙ্গোপসাগরে। সেটি আস্তে আস্তে স্থলভূমিতে প্রবেশ করেছে এবং আজকে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে সরাসরি সেটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে, যার ফলে প্রবেশ করার পরই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে আরও প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির দুর্যোগটা শুরু হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর বা বিকাল থেকে বৃষ্টিটা বাড়বে আস্তে আস্তে ধীরে ধীরে এবং আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত সারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে কুড়ি তারিখের দিকে, একুশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী থেকে আর একটু অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গাতে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিটা বাড়তে শুরু করবে আগামীকাল উনিশ তারিখ থেকে। এটা একটা প্রাথমিকভাবে বা জিস্ট আবহাওয়ার, সেটা আপনাদের জানালাম। তবে জেলাভিত্তিক আবহাওয়ার যা পূর্বাভাসটা রয়েছে আজকে, তাতে জানানো রয়েছে, আপনাদের প্রত্যেকটা জেলা ধরে জানিয়ে দিচ্ছি। মহানগরী কলকাতা এবং হাওড়া, সঙ্গে হুগলি। কলকাতা হাওড়ার ক্ষেত্রে বলা হয়েছে যে মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর বৃষ্টিটা হালকা মাঝারি হবে, একটু কমতে পারে। তাই আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়াতে, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। হুগলি জেলাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তবে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে হুগলি জেলাতে। সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটো জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনাতে। আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস চব্বিশ পরগনা জেলার দিকে এখনও পর্যন্ত নেই, তবে উত্তর চব্বিশ পরগনাতে বৃষ্টিটা বেশি হতে পারে। এবার আপনাদের জানাবো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই মুহূর্তের নতুন যে আপডেট রয়েছে তাতে আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি। আগামীকালও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অন্যান্য জেলা রয়েছে এখনও, যেমন ঝাড়গ্রাম, সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এই তিনটি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, এমনটা পরিষ্কার করে জানানো রয়েছে। তবে এর সঙ্গে আরেকটি নতুন আপডেট রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জেলার ক্ষেত্রে বিশেষ করে আজকে, আগামীকাল, আগামী পরশু পুরুলিয়া জেলাতে তিন দিনই মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে পুরুলিয়াতে আগামীকাল, আগামী পরশু সোমবার এবং মঙ্গলবার আরও বৃষ্টিটা বাড়বে পুরুলিয়া জেলার দিকে, এইটা রয়েছে পূর্বাভাস। সরাসরি ফিরে আসছি আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাতে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আজকে প্রচণ্ড বৃষ্টির কথা বলা হয়েছে। মূলত বিকালে রাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জায়গাতে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। তাই পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিটা আজকে বিকাল থেকে আগামীকাল সকালের মধ্যে সব থেকে বেশি হবার কথা রয়েছে। অতি প্রবল বৃষ্টি হতে পারে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে কিছু কিছু জায়গাতে। তবে অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টিটা হতে পারে দুই বর্ধমান জেলাতে। আগামীকালে যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিটা চলবে এমনটা জানানো রয়েছে। পশ্চিম বর্ধমানের পাশাপাশি যেটা আরও জানতে পারছি আমরা অন্যান্য জেলাগুলোর যা খবর, যেমন বীরভূম জেলা, বীরভূম জেলাতেও আজকে প্রচণ্ড বৃষ্টি চলবে। শুধু আজকে নয়, আগামীকালও প্রচণ্ড বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম জেলাতে। আজকে, আগামীকাল অতি প্রবল বৃষ্টি চলবে কিছু কিছু জায়গাতে, সঙ্গে আগামীকালের পর আগামী পরশু এবং তার পরের দিন ভারী বৃষ্টি চলবে। তাই বীরভূম জেলাতে আগামী আজকে বাদে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আরও জানা যাচ্ছে পশ্চিম বর্ধমানে আগামীকালের পর আগামী পরশুও বৃষ্টি চলার সম্ভাবনা, ভারী বৃষ্টি চলতে পারে। এছাড়া মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটো জেলার যা পূর্বাভাস রয়েছে, আজকে ভারী বৃষ্টির কথা বলা হলেও আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদে বৃষ্টিটা আরও বাড়বে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আগামীকাল এবং আগামী পরশু। তাই যা আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি তাতে হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা এই চারটি জেলাতে আজকে অতি প্রচণ্ড বৃষ্টি হবে এবং আগামীকাল নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে অতি প্রচণ্ড বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে। তাই আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে শুরু করবে, অর্থাৎ আগামীকাল সোমবার এবং মঙ্গলবার পশ্চিম দিকের জেলাগুলোতে ভালো রকম বৃষ্টি চলবে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে পারে। বিশেষ করে আজকে রাতের পর থেকেই বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে যেখানে বৃষ্টি হয় না, পুরুলিয়া জেলার ক্ষেত্রেও ভালো রকম বৃষ্টির নতুন করে পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে বৃষ্টিটা কমবে কবে থেকে? বাইশ আগস্ট তারিখ থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে থাকবে, কারণ তখন নিম্নচাপটি বিহার হয়ে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে সিস্টেমটা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল আঠারো উনিশ তারিখে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। যদিও উনিশ তারিখে দক্ষিণ দিনাজপুর সঙ্গে মালদহ জেলাতে বৃষ্টিটা বাড়তে শুরু করবে, মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে।
তবে ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। কুড়ি তারিখের দিকে যা পূর্বাভাস, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহারে একটু ভারী বৃষ্টি হতে পারে। একুশ তারিখে বলা হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আরও বেড়ে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে ভারী, মালদহ, দক্ষিণ দিনাজপুরের কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। একুশ তারিখে এমনটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তবে নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু ফর্মে আসছে এবং আজকের পর, বিশেষ করে আজকে রাত এবং আগামীকাল সকালের মধ্যে সেটির শক্তি আরেকটু বাড়াবে এবং সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সেটি বাংলাদেশে রয়েছে, কিছুটা সংলগ্ন পশ্চিমবঙ্গ, সেটা আস্তে আস্তে সরাসরি পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। আজকে দুপুরের পর থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করার পরই সেটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, শক্তি বাড়াবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবার ঝাড়খণ্ডের আপডেটটা জানতে হবে। ঝাড়খণ্ডের আপডেট রয়েছে এটা, আজকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে সবথেকে বড় কথা রয়েছে ঝাড়খণ্ডে আগামীকাল, আগামী পরশু এবং তার পরের দিন, অর্থাৎ আজকে বাদ দিয়ে আগামী তিন দিন মাঝারি থেকে ভারী, কোনো কোনো এলাকায় অতি ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের মধ্যাঞ্চলের জেলাগুলো বা জায়গাগুলো এবং উত্তরাঞ্চলে এবং উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিটা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বৃষ্টিটা আস্তে আস্তে বিহার এবং উত্তরপ্রদেশের দিকে সরে যাবার একটা পূর্বাভাস রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোতে আজকে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আজকে আঠারো তারিখ এবং উনিশ তারিখ, কুড়ি তারিখও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে। মিজোরামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তবে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে ত্রিপুরাতে বৃষ্টি আরও বাড়বে। আইএমডি জানাচ্ছেন বাইশ তারিখ, তেইশ তারিখ ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি ত্রিপুরার ক্ষেত্রে হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয় এই দুটি রাজ্যে বৃষ্টি বাড়বে, বিশেষ করে কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে। দক্ষিণ আসাম, শিলচর সংলগ্ন জায়গা, মেঘালয়ের শিলং, এছাড়া উত্তর পূর্ব আসামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবার একটা সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে মূলত কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের দিকে সব থেকে বেশি হতে পারে এমনটা সম্ভাবনা। ভারতবর্ষের মধ্যে তামিলনাড়ু এবং কেরলে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। Thanks for watching.